है शुक्र रब्बे अज़्ज़ा वजल ख़ारिज अज़ बयां, जिसकी कलाम से हमें उसका मिला निशान। है शुक्र रब्बे अज़्ज़ा वजल ख़ारिज अज़ बयां, जिसकी कलाम से हमें उसका मिला निशान। वो रोशनी जो पाते हैं हम इस किताब में, वो रोशनी जो पाते हैं हम इस किताब में, होगी नहीं कभी वो हज़ारों आफ़ताब में, होगी नहीं कभी वो हज़ारों आफ़ताब में। जो दौर था ख़िज़ां का वो बदला बहार से, जो दौर था ख़िज़ां का वो बदला बहार से, चलने लगी नसीम।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদের টিটি ক্লাস থেকে একটা দারুণ ট্যুর ছিল। এখান থেকে আমি অনেক কিছু শিখতে পারছি, যেমন বিমানের মডেল এবং তার হিস্টোরি, তার থেকে আমি অনুপ্রাণিত হয়েছি। এবং এখানে অনেক রকমের রাইড ছিল। তো এখানে অনেক কিছুই ভালো, সুন্দর ওয়েদার আছে এবং আকাশের অবস্থা খুবই ভালো।
ज़िंदा खुदा वो खुदा नहीं,
কি কি দেখলেন না দেখলেন?
আমাদের খুবই ভালো লাগছে। এখানে আমরা হিস্টোরিক্যাল এয়ারক্রাফট দেখতে পাচ্ছি, যেটা আমরা জীবনে প্রথমবার দেখতে পাচ্ছি। ওভারঅল খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
खुदा वो खुदा नहीं जिसमें हमेशा आदते कुदरत नुमा नहीं।
আমাদের অনেক ভালো লাগছে। অবশেষে আমি খোদ্দামুল আহমদীয়াকে ধন্যবাদ জানাইতেছি যে এরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম, আমি নাফিস আহমেদ নিবিড়, রাজশাহী মজলিস। আমরা ৫০তম জাতীয় তালিম তরবিয়তি ক্লাসে খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের পক্ষ থেকে আমাদের ২৮শে মে আজকে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে নিয়ে আসা হয়েছে। তো এখানে এসে আমরা বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান দেখতেছি, যা আমাদের কাছে অনেক ভালো লাগছে, যা আমরা কোনোদিনের চোখের সামনে থেকে দেখি নাই। আমরা এত কাছ থেকে এই প্রথম যুদ্ধ বিমান দেখেছি। তো এর জন্য আমি বাংলাদেশ খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশকে ধন্যবাদ জানাতে চাই।
अब देखो आके दर पे हमारे वो यार है। अब देखो आके दर पे हमारे वो यार है। क्या ज़िंदगी का ज़ौक़ अगर वो नहीं मिला, क्या ज़िंदगी का ज़ौक़ अगर वो नहीं मिला, लानत है ऐसे जीने पे गर उस से है जुदा। लानत है ऐसे जीने पे।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ৫০তম কেন্দ্রীয় টিটি ক্লাসের ছাত্রদের নিয়ে আজকে আমরা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর এসেছি। এখানে আল্লাহ তাআলার ফজলে বাংলাদেশের অনেকগুলো মজলিস থেকে যারা কেন্দ্রীয় ৫০তম টিটি ক্লাসে অংশগ্রহণ করেছিলেন সকল ছাত্রদেরকে আমরা বাংলাদেশ জাতীয় এই যে বিমান বাহিনী জাদুঘর ছিল এখানে আমরা তাদেরকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, এখানে খুব সুন্দর পরিবেশ ছিল আজকে এবং বাচ্চাদের বিনোদনের জন্য অনেকগুলো রাইডস ছিল, তারা খুব আনন্দ উৎসব এখানে করেছে।
आने वाले ये नुस्खा भी आज़मा, ए आज़माने वाले, ये नुस्खा भी आज़मा।